15টি বছর 16টি বছর বিএনপি জামাত অন্যান্য দল এই ফ্যাসিবাদী সরকারের সাথে যুদ্ধ করে একটু নড়াতে পারে নাই, কিন্তু আমার দেশের তরুণ ছাত্র ছাত্রীরা তারা বুকের তাজা রক্ত দিয়ে এদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। কথা বলে ঠিকই না? এই জন্য আমার দেশের ছাত্রদেরকে মাথার উপরে রাখতে হবে, কারণ যেই ছাত্রদের রক্তের বিনিময়ে আমার দেশটা স্বাধীন হয়েছে, আজকে এখানে কোরআনের হক কথা বলার একটা পরিবেশ করে দিয়েছেন। আজ যদি বাংলাদেশ স্বাধীন না হতো, এই কোটচাঁদপুরের তালসার মাটিতে মুফতি আমির হামজা আসতে পারতো না। কথা বলে ঠিকই না? এখানে ডাইরেক্ট কোরআনের মাহফিল অনুমতির সিস্টেম চালু করেছিল তারা। কোরআনের মাহফিলের অনুমতির সিস্টেম কি করতে হবে? এলাকার member, chairman, OC, DC, SP, MP, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো কোরআনের মাহফিলের অনুমতি আনতে। কথা বলে ঠিকই না? এখন আর কোন অনুমতি লাগবে? কোন দলের লোক যদি বলে কোরআনের মাহফিলের অনুমতি নিতে হবে, নাক মুখ বক্সের মারি দাঁত সব খুলে ফেলবে, ওকে জিন্দা কবর দিয়ে দেবে। চরম আল্লাহর দুশমন। কথা বলে ঠিক না? কোরআনের মাহফিলে যারা বাধা দেয় ওরা আল্লাহর ডাইরেক্ট দুশমন। কোন অনুমতি আর বাংলার জমিনে লাগবে না। কথা বলতে হবে মুসলমানেরা। এখনো কি ভয় আছে? ভয় তো তারা করবে যারা চোর চুট্টা ডাকাত সন্ত্রাস। আমির জামাত বলেছেন পালাই কারা? যারা চোর চুট্টা ডাকাত সন্ত্রাস তারাই তো পালাই নাকি? আমার ভাইয়ারা, ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি পাচ্ছি চাই। কথা বলে ঠিকই না? আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা হিংসার রাজনীতি করি না। কথা বলতে হবে মুসলমান। সম্মানিত ভাই, আমার সময় আমার কম, মেহমান এখনই চলে আসবে, মুফতি আমির হামজা সাহেব আসলেই আমাকে ছেড়ে দিতে হবে। এই জন্য রাস্তাঘাটে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ, আপনারা রাস্তায় না থেকে ভিতরে বসে পড়ান। মা বোনেরা যে অবস্থা, আগামীর বাংলাদেশ বিজয়ের যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, এই কোটচাঁদপুর মহেশপুরের মাটি আমার মনে হয় ইসলামের একটা ঘাঁটি। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমরা সময় নষ্ট করবো না। আমাদের বুকের ওপর একটা পাথর জমা ছিল, কি ছিল? জোরে বলেন কি ছিল? আমাদের বুকের ওপর একটা বড় পাথর জমা ছিল। আমি সেই পাথরটার নাম দিয়েছি ইন্ডিয়ান পাথর। কে কি দিয়েছে আমি জানি না, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। ওহুদের ময়দান, ওহুদের পদদেশে আমি দাঁড়িয়ে, যে উহুদ পাহাড়টা হচ্ছে 6.5 কিলোমিটার লম্বা, আর আমাদের বুকের ওপরে যে পাথরটা চাপা ছিল সেই পাথরটা হচ্ছে লম্বা হচ্ছে 15.5 বছরের রাস্তা লম্বা। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, এই যে মহান আল্লাহ পাক তার কুদরতে আমাদের বুকের ওপর থেকে বড় পাথরটাকে সরিয়ে ইন্ডিয়ার পাথরকে ঠিক ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, জোরে বলে আলহামদুলিল্লাহ।
দরকার নেই, কলেজ মাঠ এখনো ফাঁকা আছে, কলেজ মাঠে আসে।
সম্মানিত মা বোনেরা, দুইটা মাঠ ভরে গেছে, কলেজ মাঠে অনেক মা বোনেরা, এখন কলেজ মাঠ একটু ফাঁকা আছে। সম্মানিত মায়েরা, কমিটির স্বেচ্ছাসেবক ভাইয়েরা সরাসরি সব কলেজ মাঠে পাঠাই দেয়। বড় কলেজ মাঠে তো অনেক ময়দান, অনেক বড়। সম্মানিত মা বোনেরা, আপনারা এখন অন্য মাঠে আর ঢোকার দরকার নেই, সরাসরি কলেজ মাঠে চলে যান। আমার ভাইয়েরা, যে মহান আল্লাহ পাক আমাদের বাংলাদেশ থেকে দিল্লির মাল দিল্লি পাঠিয়েছেন, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এখন দিল্লির এতিমখানায় বসে বসে চা খাচ্ছে আর খালি ফতুয়া মারতেছে। কথা কি বুঝতে পারছেন? আমার ভাইয়েরা, আবার একটা কথা আপনাদেরকে বলে যায়, তালসার ভাইদেরকে বলি, কোটচাঁদপুরের ভাইদেরকে বলে যায়, বাংলাদেশ জামাত ইসলামের 15.5 বছর নির্যাতন, গুম, খুন, হত্যা, রাহাজানি, ফাঁসি, কিন্তু একটা কর্মী নেতা পাকিস্তানে পালায় নাই। কথা বলতে হবে মুসলমান। আর ওদের যে কি হলো, রাতের অন্ধকারে জননী হেলিকপ্টার নিয়ে তার স্বামীর দেশে চলে গেল। কথা বলা। মমতা দিদির কাছে যখন যেতে চেয়েছেন, কলকাতায় যখন তিনি নামবেন, মমতা বলছে কে আসতেছে? বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে। বলছে সুকান সুকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, তার মানে আসল ঠিকানায় চলে যা। কথাটি বুঝতে পারছেন বাজান? সময় থাকলে আজকে কুফা চলে যেতাম, কিন্তু সময় নেই বাবা, কারণ হুজুর আসতেছে, এই জন্য আমি আর সামনে যেতে পারছি না। সম্মানিত কোটচাঁদপুরে বাসী, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কারা চান একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা, হাত নামান। সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। ফেরাউন মুসা আলাইহিস সালামের ভিতরে দ্বন্দ্ব, ইতিহাস তাফসীর জানেন। ফেরাউন বললেন আমি খোদা, তাকে কেউ খোদা মানতেছে না। ফেরাউন বললেন, তার সামসাদেরকে ডেকে বললেন কিভাবে খোদা মানাতে হয় সেটা বলো। তার সামসারা বললেন, হুজুর আপনি যদি খোদা মানাতে হয় তাহলে আপনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন। ফেরাউন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেন। তারপরে ফেরাউন বললেন কি? বললেন আপনি দেশের আলেমদেরকে হত্যা করেন, জ্ঞানীদেরকে হত্যা করেন। লক্ষাধিক আলেম সেই সময় ফেরাউন হত্যা করলেন। ফেরাউন বললেন তারপরে কি? ফেরাউনের সামসারা বলছেন এখন আপনার প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা সেক্টর, প্রতিটা বিভাগে আপনার নিজের লোকদেরকে বসিয়ে দিন, আত্মীয়করণ করো। সেনাপ্রধান থেকে শুরু করে র্যাব, বিজিবি, যত বাহিনী সেই জামানায় ছিল, প্রতিটা ডিপার্টমেন্টের সেক্টরে সচিবালয় মন্ত্রণালয় থেকে শুরু করে প্রতিটা জায়গায় ফেরাউনের আত্মীয় স্বজন বসা দিলেন। ফেরাউন 450 বছর ক্ষমতায় থাকলেন। কত বছর? জোরে বলেন কত বছর? ফেরাউন 450 বছর ক্ষমতায় থাকলেন। ফেরাউন পুরুষ না মহিলা? জোরে বলেন পুরুষ না মহিলা? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি 15.5 বছর দেশ চালালেন উনি হচ্ছেন লেডিস ফেরাউন।
কথা কি ঠিক? উনি হচ্ছেন দুলাভাই, ফিরাউন হচ্ছে দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেম নিয়েছিলেন, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, একটা কথা তালসারবাসী ভাইকে বলে যায়, আমি চট্টগ্রামের মাটিতে বলেছি, চট্টগ্রামবাসী আপনাদের যেই কুলাঙ্গার সন্তান নওফেল শিক্ষা প্রতিমন্ত্রী, ওকে জিন্দা কবর দিতে হবে, ওটা আস্ত একটা হারামখোর, কথা বলে ঠিক না? চট্টগ্রামবাসী হাজার হাজার মানুষ হাত তুলে বলেছে, সে তো আগেই পালাইছে, জিন্দা কবর দেবো কোন কায়দায়? আমি চাঁদপুরে বলে এসেছি কয়েকদিন আগে, চাঁদপুরে বলেছি আপনাদের এই ডাইনি বিএনপিকে বলেছে ফিটনেস বিহীন বিএনপি, জামাতকে বলেছে লাইসেন্স বিহীন জামাত। এখন তার কোনো ফিটনেস নাই, বুড়ি না ছুরি কিছু বোঝা যায় না, কথা ঠিক না? এখন আদালতে খালি পিছন ফ্যানে নামে আর ওঠে। আমার ভাইয়েরা, আমি চাঁদপুর বলে এসেছি, আপনাদের এই কুলাঙ্গার এই ডাইনি মহিলা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, কথা বলে ঠিক না? কোথা থেকে উদ্ভাট নিয়ে আসলেন শরীফ শরীফা, শিক্ষকদের লাফালাফি, বানর থেকে মানুষ তৈরি, অনেক কিছু করলেন। এদেশের ছাত্র মেধা নষ্ট করার জন্য শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস পাই তারা করলেন, সব ইন্ডিয়া বাবুদের কথা মতো, কথা বলে ঠিকই না? বাজানোর সময় নেই, এই জন্য আমি ওর সামনে যেতে পারছি না। তাহলে এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা সবাই রাজি আছি, রাজি আছি। আমার ভাইয়েরা, তালসার ভাইয়েরা, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, বাংলার জমিনে ইসলাম পৃথিবীতে এসেছে, কোন বুট ভাজার বিনিময়ে আসে নয়, ইসলাম কোন পাপড় ভাজার বিনিময়ে আসে নয়, ইসলাম কোন সবরি কলার বিনিময়ে আসে নয়। ইসলাম এসেছে উহুদের ময়দানে দান মুবারক শহীদের বিনিময়ে, ইসলাম এসেছে তায়েফের রক্তের বিনিময়ে, ইসলাম এসেছে বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মের রক্তের বিনিময়ে। জোরে বলেন কথা ঠিক না? আমার ভাইয়েরা, ইসলাম কোন বুট ভাজার বিনিময়ে আসে না, ইসলাম পৃথিবীতে এসেছে রক্তের বিনিময়ে, কথা বলে ঠিক না? বাংলাদেশ বিজয় হয়েছে রক্তের বিনিময়ে, কথা কি ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী কাফের যারা হবে আমার এই কোরআনের নূরকে তারা মুখে ফুৎকার দিয়ে নিভাবে। ও নবী, সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূরকে যারা নিভাতে চায় ওরা কাফের। আমি কোরআনের নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বলবে কিয়ামত পর্যন্ত জ্বালাবো। ঘোষণা কার? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ বলেন, ও নবী, পৃথিবীতে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনের নূরকে যারা নিভাতে চায় ওরা কাফের। আল্লাহ ডাইরেক্ট বললেন কাফের। তাহলে এই কোরআনের নূরকে যারা নিভাতে চায়, আমার ভাইয়েরা, কোটসরপুরের ভাইয়েরা, ঝিনাইদহবাসী, কান্দিয়া চুরি, তাহলে আজকে কোরআনের মাহফিল 15.5 বছর যারা কোরআনের মাহফিলের অনুমতি সিস্টেম চালু করেছিল, বন্ধ করে দিয়েছিল, এদেশের আলেমদেরকে যারা হত্যা করলো, ওরা আল্লাহর ভাষায় কাফের। ওরা আল্লাহর ভাষায় কে? আর কাফের মারা গেলে, ও তালসার ভাইয়েরা, কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। মাসালার ক্ষেত্রে জানাজা করা জায়েজ নাই। যদি জানাজা করা জায়েজ হতো, সর্বপ্রথম আবু জেহেলের জানাজা আগে হতো। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলের জানাজা কি হয়েছে? আমি আবু জেহেলকে যেখানে গর্ত করে পোতা হয়েছে, পাশেই মুআল্লিমকে বললাম, ভাইজান সেই আবু জেহেল কুখ্যাত ভাই কই? বলছে হুজুর এই জায়গার ভিতরে আছে, কিন্তু কোনো মার করা এমন এক জায়গা নাই। বলছে এই টুকের ভিতরে আছে, মানুষ থুতু নিক্ষেপ করে, স্যান্ডেল নিক্ষেপ করে। আমি দেখলাম স্যান্ডেল নিক্ষেপ করলে কি পাই দিয়ে আমি যাব। আমার ভাইয়ের একটা পাথর নিয়ে আমি আঘাত করলাম। ভাইরা, গোটা পৃথিবী কেমন পর্যন্ত আবু জেহেলের কবরে মানুষ ধিক্কার দিবে। কথা বলেন ঠিক কিনা? একটা কথা আমি আপনাদেরকে বলি, আমার দেশ থেকে হেলিকপ্টার নিয়ে যেই ফেরাউন, যেই লেডিস ফেরাউন পালিয়েছে, ওরা বলে আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমার নবী, আমার নেত্রী ইশরাক পড়ে, কোরআন পড়ে, সব ভুয়া কথা। একটা কথা বলি আমার ভাইয়ারা, এই 18 কোটি মানুষের হক ফিরিয়ে দিয়ে জান্নাতে যেতে হবে। কথা বলে ঠিক না? কোনদিন কিয়ামত পর্যন্ত তারা মানুষের হক ফিরাই দিতে পারবে না, জান্নাতও কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা, জোরে লা ইলাহা।